আপনারা অনেকেই আমার লাঞ্চ প্রিপারেশন ভিডিওগুলো দেখতে খুব পছন্দ করেন, আমারও ভালো লাগে শেয়ার করতে। তো ভাবলাম আজ আবারও একটা নিরামিষ লাঞ্চ থালি রেসিপি সহ আপনাদের সাথে শেয়ার করি।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
তো লাঞ্চ রেডি করতে এসে সবার প্রথমে আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, আর তারপরে এখানে ডাল সেদ্ধ করতে বসিয়েছি। মুগ ডাল সেদ্ধ করতে বসিয়েছি নুন এবং হলুদ দিয়ে। প্রেসার কুকারের ঢাকনা বন্ধ করে জাস্ট একটা হুইসেল দিয়ে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। আর তারপর এখানে পটলের খোসা ছাড়িয়ে পটলগুলো রেডি করে নিচ্ছি পটল পোস্তর জন্য। তো পটল যেহেতু একদমই কম নিয়েছি, 250 গ্রাম পটল রয়েছে এখানে, 6-7টা মতোই হবে। তো ছাড়াতে খুব বেশি সময় লাগবে না। আর পটল ছাড়াতে ছাড়াতেই আমি কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। পটলগুলো কিভাবে কাটছি দেখতেই পেলেন, অল্প অল্প খোসা রেখে এভাবে পটলটাকে চারিদিক থেকে চিড়ে নিচ্ছি। পটল ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর এদিকে কড়াইতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেল এখানে 1.5 টেবিল চামচ মতোই যথেষ্ট। তার মধ্যে দিয়েছি এখানে সামান্য একটু কালো জিরে আর একটু শুকনো লঙ্কা ফোড়নের জন্য। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর পটলগুলো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পটল তেলে দেওয়ার পরে কিন্তু ভীষণ তেল ছেটে, সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে পটলগুলো ভাজবো। পটলটা দেওয়ার পর সামান্য একটু নুন ছিটিয়ে দিলাম ওপর থেকে, যাতে পটল ভাজার সময় একটু নরমও হয়ে যায়। তো এইভাবে মাঝে মধ্যে পটলটাকে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি ভালো করে। এইভাবে গোটা গোটা পটলের পটল পোস্ত খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমরা যেরকম ঝিঙে পোস্ত করি ওরকম ছোট ছোট করে পটল কেটে তো পোস্ত বানাই, কিন্তু এভাবে বানিয়ে দেখবেন খেতে অসাধারণ লাগে। তো পটলগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে পোস্ত কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আমি যতটা পোস্ত বেটেছিলাম তার অর্ধেকটা পরিমাণে এই সময় দিয়েছি। এবার পোস্ত বাটাটা একটু ভেজে নেব, তারপর বাকি অর্ধেকটা পোস্ত বাটা দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে পটলগুলো নরম হওয়া পর্যন্ত রান্না করব। আর এতক্ষণে চালটাও মোটামুটি 20 মিনিট মতো ভিজে গেছে। তো ভাতটা আমি বসিয়ে দিলাম পাশের বার্নারে। আর এদিকে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে পোস্ত বাটাটা আবারও একটু ভেজে নিচ্ছি। অর্ধেকটা পোস্ত বাটা ভালো করে ভেজে নিচ্ছি, আর বাকি অর্ধেকটা পোস্ত বাটা কিন্তু আর ভাজবো না। তো এই বাকি অর্ধেকটা পোস্ত বাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির জন্য পরিমাণ মতো জল। পটল সেদ্ধ হওয়ার জন্য যতটুকু জল প্রয়োজন ততটুকুই দিতে হবে, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর জল এমনভাবে দিতে হবে যাতে জলটা শুকিয়ে যায় পটল সেদ্ধ হতে হতেই। তো আমি এখানে পটলটা যে মিক্সার জারে বেটেছি সেই মিক্সার জারটা ধুয়ে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর সেকেন্ড বার যেটুকু পোস্ত বাটা দিলাম ওটুকু ভাজলাম না কেন বলুন তো, ওই পোস্তটুকুর কাঁচা গন্ধটা থেকে যাবে এর মধ্যে, আর সেটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। মানে খানিকটা পোস্ত ভেজে দিয়েছি আর খানিকটা পোস্ত না ভেজেই রান্না করছি। পোস্ত আমি এভাবেই একটু রান্না করি, কারণ আমাদের বাড়িতে কাঁচা পোস্তর ফ্লেভারটা সকলেরই ভীষণ পছন্দের। তো গ্রেভির জন্য জল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে মোটামুটি 5-6 মিনিট রান্না করব।
আর এদিকে ডালে সম্বার দেওয়ার জন্য অল্প একটু ঘি গরম করে তার মধ্যে একটু পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কাগুলো ভাতে মেখে খেতে না যা দুর্দান্ত লাগে, সেই কারণে আমি ডালের ফোড়নে সবসময় দুটো করে শুকনো লঙ্কা দিই। মাঝে মাঝে এইভাবে ডালে সম্বার দিই, আবার মাঝে মাঝে একটা ওই ডাবু হাতার মধ্যে বা তড়কা প্যানের মধ্যে সামান্য একটু ঘি গরম করে তার মধ্যে পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা ভেজেও কিন্তু আমি ডালের মধ্যে ঢেলে ডালে সম্বার দিয়ে থাকি। ডালে ওভাবে ওপর থেকে সম্বার দিতে দেখে একজন কমেন্ট করেছিলেন, এ আবার কীরকম ডাল রান্না, এ তো নন বেঙ্গলিরা করে। তো খাবারেও কি আমরা এখন বাঙালি অবাঙালি এসব খুঁজে বেড়াবো বলুন? যেভাবে ভালো লাগে সে সেভাবেই খাবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, ডালটাতে অল্প একটু মিষ্টি দিয়েছি আর পরে একটু ভাজা মশলা গুঁড়ো দেবো। ভাজা মশলা কিভাবে বানাবো সেটা একটু পরে দেখাবো, কারণ বানাতে হবে আমাকে, বাড়িতে রেডি ছিল না আর কি। আর এদিকে আমাদের পটল পোস্ত অলমোস্ট রেডি। পটলগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, গ্রেভি অনেকটাই টেনে গেছে, মানে শুকিয়ে গেছে। তো দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, সামান্য একটু মিষ্টি দিয়েছি, জাস্ট এক পিঞ্চ মতো, আর এক পিঞ্চের থেকে একটু বেশিই হবে। আর সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে এবার এটাকে নামিয়ে নেব। পোস্ততে এটুকু গ্রেভি তো চলতা হে, তাও এটা নামিয়ে রাখার পর ঠান্ডা হলে সামান্য আরও একটু ঘন হয়ে যাবে, তাই এইরকম কনসিস্টেন্সি থাকা অবস্থাতেই এটাকে নামিয়ে নেব। আমাদের পটল পোস্ত এখানে একেবারে রেডি, দেখেই আবার জিভে জল আসছে। আর পটল পোস্ত রান্না করার পর প্রেশার কুকারে আমি সয়াবিন সেদ্ধ করতে বসিয়েছি, আর এদিকে কড়াইটা ধুয়ে মুছে আবারও গ্যাসে বসিয়ে দিয়েছি। এতে রান্না হবে এবার সয়াবিন আলুর ডালনা। ডালনা ঠিক নয়, ওই মাখা মাখা টাইপেরই, কষা কষা আর কি। বাব্বা, আমাদের রান্নার কত নাম বলুন তো, ডালনা, মাখা মাখা, কষা কষা, একটা রান্নার ডেসক্রিপশন দিতে গিয়ে কত নাম বলে ফেললাম। যাই হোক, তেলটা গরম হয়ে গেলে সামান্য একটু তেল দিয়েছি, ওই 1.5 টেবিল চামচ মতো। গরম হয়ে গেলে দিয়েছি দারচিনি, ছোটো এলাচ, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, এই সমস্ত কিছু দিয়েছি। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরোতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আলুটা। তো ফোড়নটা আগে একটু ভেজে নিচ্ছি আমি। সয়াবিন আমি খাবো না, এটা শুধুমাত্র মেয়ে এবং হাজব্যান্ডের জন্য। মেয়ে দুবেলা খাবে, দুবেলা কেন পারলেও তিন বেলাই খায়, এত ভালোবাসে সয়াবিন খেতে। তো ব্রেকফাস্টেও খাবে হয়তো, তারপর লাঞ্চেও খাবে, আবার ডিনারেও খাবে, সেই জন্য একটু বেশি করেই বানাচ্ছি। আর হাজব্যান্ডের জন্য জাস্ট অফিসের লাঞ্চে প্যাক করে দেবো। তো আলুটা এবার ভালো করে ভেজে নিতে হবে। আর আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে এই রান্নার মশলা রেডি করব। তো যে মিক্সার জারে মশলা বেটেছিলাম সেই মিক্সার জারেই দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, তার সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, হলুদ এবং একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছু একসাথে মিহি করে বেটে নিতে হবে। আর এদিকে দেখুন আলুটাও ভাজা হয়ে গেছে মশলা বাটতে বাটতে। ও, মশলার পরিমাণটাই তো বলা হলো না। মশলার মধ্যে দিয়েছি 1.5 ইঞ্চ মতো আদা, 3টে কাঁচা লঙ্কা, ওটা স্বাদ মতো দেবেন আপনারা। দুটো মাঝারি সাইজের টমেটো দিয়েছি, 1 চামচ করে দিয়েছি জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো, তার সাথে হাফ টি স্পুন হলুদ গুঁড়ো এবং 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর নুনটা অবশ্যই স্বাদ মতো দিয়েছি। আর এদিকে কিন্তু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সয়াবিন সেদ্ধ করে আমি নামিয়ে নিয়েছিলাম। সয়াবিনটা নামানোর পর ঠান্ডা জলে ভালো করে ধুয়ে জল চিপে ভেজে রাখা আলুর মধ্যে সয়াবিনটা দিয়ে দিয়েছি। সয়াবিনটাও একটু ভেজে নেব।
আর সয়াবিনটা পুরোপুরি আমার দেওয়া হয়নি, ততক্ষণে দেখলাম ওদিকে ভাতটাও হয়ে গেছে। ভাত বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে নরম হয়ে যাবে। তো কিছুটা সয়াবিন দেওয়ার পর ভাত নামিয়ে তারপর আবার বাকি সয়াবিনটা দিয়েছি, দিয়ে আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে যে মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু সয়াবিন না ভেজেও রান্না করতে পারেন, তবে আমার মনে হয় সয়াবিন না ভেজে রান্না করলে একটা স্মেল থেকে যায় ওর মধ্যে, যেটা একদমই ভালো লাগে না। তো সেই কারণে সয়াবিন হালকা করে একটু ভেজে নিয়ে আমি রান্না করাটা প্রেফার করি। এটা প্রত্যেকবার সয়াবিন রান্নার সময় আমি বলি। তো সয়াবিন আলুটা লো ফ্লেমে বসিয়ে রেখে কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি ভাজা মশলাটা রেডি করছিলাম। ভাজা মশলার জন্য গোটা জিরে দিয়েছি এখানে 1.5 টেবিল চামচ মতো, তার সঙ্গে সামান্য একটু মৌরি দিয়েছি হাফ টিস্পুন মতো। আর দিয়ে দিচ্ছি এখানে একটা ছোট এলাচ, 1 টিস্পুন মতো দিয়েছি গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এই সমস্ত উপকরণ শুকনো কড়াইতে বা ওই শুকনো ফ্রাইং প্যানটার মধ্যে ভালো করে ভেজে নিয়ে যখন কালারটা হালকা চেঞ্জ হবে তখন হামানদিস্তের মধ্যে নামিয়ে এটাকে একটু আধ ভাঙা করে নিতে হবে, তাহলেই ভাজা মশলা রেডি। আর আমার নিরামিষ সমস্ত বাসনপত্রের সাথে সাথে হামানদিস্তেও কিন্তু আলাদা। আচ্ছা, এটাকে অ্যাকচুয়ালি হামানদিস্তে বলে না হামাল দিস্তে বলে, একটু কমেন্টে জানাবেন তো। যাই হোক, সয়াবিন আলুটা খুব ভালো করে কষানোর পর, মানে বেশ খানিকক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পর সামান্য একটু গরম জল অ্যাড করেছিলাম এর মধ্যে। আর তারপর কয়েক টুকরো আলু একটু গলিয়ে দিলাম, এতে গ্রেভিটাও একটু ঘন হবে আর এর টেস্টও অনেক গুণে বেড়ে যাবে। তো ভালো করে আর একবার নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু ভাজা মশলা, সামান্য একটু মিষ্টি দেবো, অল্প একটু গরম মশলা গুঁড়ো দেবো 1/4 চা চামচ মতো, আর দেবো সামান্য একটু ঘি। দিলেই কিন্তু আমাদের সয়াবিন আলু কষা এখানে একেবারে রেডি হয়ে যাবে। এইরকমভাবে সয়াবিন কষা বানানো হলে খাওয়ার মজা ডাবল হয়ে যাবে। ভাতের সাথেও খেতে এটা দুর্দান্ত লাগে, আর রুটি পরোটার সাথে তো কোনো কথাই হবে না। সব কিছুর সাথেই একদম ফার্স্ট ক্লাস খেতে লাগবে। তো সবশেষে সামান্য একটু ঘি দিয়ে দিলাম, ওই হাফ টিস্পুন মতো। শুরুতেও 1.5 টেবিল চামচ যে সর্ষের তেল দিয়েছিলাম আর এইটুকু ঘি, এতেই কিন্তু এতটা তরকারি রান্না হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটাকে ঢাকা দিয়ে এভাবেই এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর নামাবো। আর আমার সকালে চা খাওয়ার আগে কিন্তু আমার লাঞ্চ রেডি হয়ে যায়, মানে রান্না রেডি হয়ে যায় আর কি। তো এবার লাঞ্চ থালিতে কি কি ছিল সবটা একসাথে দেখিয়ে দিই। উচ্ছে আলু সেদ্ধটা আমি আর দেখাইনি, প্রেশার কুকারে উচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর একটু নুন আর সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছিলাম। তো উচ্ছে আলু সেদ্ধ, তার সাথে পটল পোস্ত রয়েছে, আর রয়েছে একটু ঘন করে বানানো মুগ ডাল এবং সয়াবিন আলু কষা। আর প্রত্যেক দিনের মতো দই তো থাকবেই, মানে টক দই, ঘরে পাতা টক দইও রয়েছে। তো এই ছিল আমার ছিমছাম নিরামিষ লাঞ্চ মেনু। আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আর রেসিপিগুলো ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।